তার এই পরিচয় নিয়েই একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ হোক যে আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের একটাই পরিচয়, আমরা হচ্ছি মানুষ। মানব সম্পদই হচ্ছে পৃথিবীর।
আজ রাখি বন্ধন উৎসব। এদিন সকালে দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় যুব কল্যাণ দপ্তর দুবরাজপুর ব্লকের উদ্যোগে রাখি বন্ধন উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর দ্বারা আয়োজিত রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন করা হলো বক্রেশ্বরে। আজ রাখি বন্ধন উৎসব উপলক্ষে রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন অনুষ্ঠিত হচ্ছে। অন্য জায়গার মতো বক্রেশ্বরে উদযাপন করা হলো সংস্কৃতি দিবস।
করছেন স্বপন মণ্ডল মহাশয়।
নমস্কার, আমি block youth officer, Dubrajpur block. আজ সারা রাজ্যব্যাপী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সংস্কৃতি দিবস পালিত হচ্ছে। দুবরাজপুর ব্লকও তার অন্যথা নয়। দুবরাজপুর ব্লকের আমাদের গোহালিয়াড়া গ্রাম পঞ্চায়েতের বক্রেশ্বর বাস স্ট্যান্ডে আজকে আমরা এই অনুষ্ঠানটি পালন করলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী রাজা আদক মহাশয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাধিপতি আমাদের শ্রী স্বপন মণ্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী রফিল খান মহাশয়, এছাড়াও পঞ্চায়েত সমিতির অন্যান্য অনেক সদস্য এবং সদস্যা, গোহালিয়াড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সকলেই উপস্থিত ছিলেন। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষ মানুষের পাশে আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের পাশে দাঁড়াবে এই অঙ্গীকার নিয়ে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করলাম।
বলুন বলুন বলুন, আপনি বলুন।
এবং এই অনুষ্ঠানটির মাধ্যমে যে আমাদের মানবিক মূল্যবোধ তাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমরা বক্রেশ্বর বাস স্ট্যান্ড সংলগ্ন বিভিন্ন এলাকায় 8 থেকে 80 বছর, ছোট থেকে একদম বয়স্ক, বৃদ্ধ, বৃদ্ধা সকলের মধ্যে রাখি বন্ধন উৎসব পালন করলাম এবং আশা করি আমরা আমাদের মধ্যে থেকে এই বার্তা দিতে চাই যে প্রতিটি মানুষ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে ভালো থাকুক, সুস্থ থাকুক। ধন্যবাদ সকলকে।
আপনার নাম?
আমার নাম অনিন্দ্য দুয়ারি, আমি block youth officer, Dubrajpur block.
Raghunathpur শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে। অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ medicine house, Raghunathpur college road, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর 7384414208 এবং 8436708993। অনলাইন হেলথ পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার পাবেন। চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার, প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্র রোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন। নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন। জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার। দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।